সকালের নাস্তা আলু ভাজি এবং রুটি। রুটি এবং আলু ভাজি সকলের বাসায় কম বেশি খাওয়া হয় সকালের নাস্তা হিসেবে। তো আজকে ছেলে আবদার করছে, আম্মু আলু ভাজি করো, কারণ আমাদের বাসায় আমরা চায়ের সাথে পরোটা খেতে পছন্দ করি, সাথে ডিম পোস্ট থাকে। এখন আমি ওর আবদার পূরণের জন্য আলু ভাজি বসিয়ে দিচ্ছি। আমি এখানে আলু কেটেছি এবং আলুতে ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি কড়াইয়ে দিয়েছিলাম তেল। এখানে আমি স্বাদ মতন লবণ এবং হলুদের গুঁড়ো এবং পেঁয়াজ ও লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছিলাম। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে ভাজিটার কালার খুব সুন্দর আসে, তবে অনেকে হলুদ নাও দেয়, যার যার ইচ্ছে মতন। তো এক হাতে ক্যামেরা, এক হাতে আবার রান্না বান্না। এই সাথে আমার আলু ভাজি হয়ে গিয়েছে। আমি এখানে ধনে জিরে গুঁড়ো করে নিয়েছিলাম এবং পাঁচ ফোড়ন দিয়েছি সামান্য। এখন গাছের ধনে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার আলু ভাজি তো প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। এখন আমি আবার ঘরে চলে গিয়েছিলাম, এরই মাঝখানে আমি রুটির জন্য, রুটি বেলা অবশ্যই শেষ হয়ে গেছে, আমার আলু ভাজিও কমপ্লিট। চুলা জ্বালিয়ে নিলাম, চুলাতে আমি তাওয়া দিয়েছি, হয়ে গেছে আমার রুটি এবং আলু ভাজি। রুটি অবশ্য ভাজতে পারি মাশাল্লাহ, মানচিত্রর মতোই হয়, এখনও তেমনভাবে গোল করতে পারি না। হ্যাঁ, অবশ্য একটু ফুলেও, নতুন নতুন রাঁধুনি হলে যা হয় আর কি। আর তাছাড়া মোবাইলের ক্যামেরাটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। মোবাইলের ক্যামেরার কারণে কখনো ভিডিও করতে ইচ্ছে করা থাকে, কিন্তু ইচ্ছে করতে পারলেও ইচ্ছে করি না, কারণ ক্যামেরাটা খুব বাজে হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ একটা নতুন মোবাইল কিনবো, তবে জানি না কবে কিনবো। তো কথার শেষে শেষেই আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেল।